আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আমি বিরিয়ানি রান্না করেছি, এটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, এটা আমি ডেকোরেশন করেছি। এই যে প্রথমে আমি মুরগি কাটছি, এটা আপনাদের সাথে শেয়ার করব। এদিকে দুইটা মুরগি, একটা ব্রয়লারের মুরগি আর একটা পাকিস্তানি মুরগি। আমি ব্রয়লারের মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। এই মুরগিটা আমি বিরিয়ানির জন্য নিয়েছি। এদিকে 1 থেকে 1.5 কিলো ওজনের মুরগি আছে। এটা প্রথমে হালকা হলুদ আর লবণ দিয়ে আমি মেখে নিব। লবণ দিয়ে দিলাম। তারপর এটা আমি মেখে ভাজতে শুরু করব। ভালো করে মেখে নিব। হালকা হলুদ দিলে বিরিয়ানির কালারটা সুন্দর হয়, তাই এর জন্য আমি হালকা হলুদ দিলাম। আমি এখন চুলায় চলে যাব। তেল গরম হলে আমি এই মাংসগুলা দিয়ে দিব তেলেতে। এই যে আমার মাংসগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি প্রথম মাংসগুলা রান্না করব। পাতিলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ লাল রঙের হলে আমি এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দিব। প্রথমে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলাগুলো একটু ভেজে নিব। তারপরে এর মধ্যে আমি আদা রসুন বাটা, লবণ, লাল মরিচের গুঁড়া, তারপরে এগুলো একটু ভেজে নিব। চুলার আঁচটা আমি তখন কমিয়ে দিব। এই যে আদা রসুন বাটা আমি একটু বেশি পরিমাণেই দিব, কারণ চাউলে আর আমি আদা রসুন বাটা দিব না। সব মশলা মাংসের মধ্যে দিয়ে দিব, পরে আর কোনো মশলা দিব না। এই জন্য আদা রসুন বাটা আর একটু বেশি দিলাম। আবার এই মশলাগুলো আমি কষিয়ে নিব। এখন আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়া, এগুলো আর একটু নেড়ে নিব। মশলার কালারটা কত সুন্দর হয়েছে। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভাজা মাংসের টুকরাগুলো দিয়ে দিব। দিয়ে এগুলো একটু নেড়ে চেড়ে নিব। মুরগির মাংসের টুকরাগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। নেওয়ার পরে একটু হালকা জল দিয়ে দিব, গোস্তগুলো যাতে কষানো হয়।
গোস্তগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুটা দিলে আপনার গোস্তটা খেতে খুব ভালো হয়। এখন এর মধ্যে আমি সস দিয়ে দিব। সস দিয়ে দিব। সসটা দিলে বিরিয়ানির টেস্টটা খুব ভালো হয়। আমি কিছু পরিমাণ সস দিয়ে দিব এর মধ্যে। দিয়ে আবার আমি নেড়ে চেড়ে মশলাটা সসটা একসাথে করব, করে তারপরে আমি এদিকে গরম পানি অ্যাড করলাম। আলু এবং গোস্তের টুকরাটি যাতে একটু ভালোভাবে সিদ্ধ হয় এই জন্য আমি গরম পানি দিয়ে দিলাম। আবার এগুলো কষিয়ে নেওয়ার পর এখন আমি চাউল দিয়ে দিব। চাল দিয়ে এখন চাল, গোস্ত, আলু একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি এর মধ্যে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দুধ দিয়ে দিলাম। এখন আমি এটা আবার ভালো করে নেড়ে চেড়ে দুধ, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি গরম পানি অ্যাড করব। গরম পানি দিয়ে দিয়েছি, ফুটা পর্যন্ত অপেক্ষা করব। চাউলের পরিমাণে পানি দিতে হবে। এখন আমি বিরিয়ানির মশলা দিয়ে দিতেছি। বিরিয়ানির মধ্যে বিরিয়ানির মশলা না দিলে টেস্ট ভালো আসে না, এই জন্য আমি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এখন বলক আসার জন্য অপেক্ষা করব। বলক এসে গেছে। এখন আমি একটা নাড়া দিয়ে তারপর আমি এটা ডেকে দিব। তারপর যখন পানি আর চাউল সমান সমান হবে তখন আমি চুলাটা ডিম করে দিব। বলক এসে গেছে। আর কিছুক্ষণ পর আমি চুলাটা ডিম করে দিব। এই যে পানি এবং চাউল সমান সমান হয়ে গেছে, আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। এই যে কত সুন্দর জোর জোরে বিরিয়ানি হয়েছে। এই যে এখন যদি আমার এই রান্নাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।